পুরাতন আলমারি আছে, এই আলমারি যদি নিতে চান আপনি পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
সেই পাটের।
হ্যাঁ, শিল্পাটা আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা আপনি পাবেন,
ওরে ভাই, কাজ তো করছেন ভাই সে একটি।
বুঝছেন? হ্যাঁ, এই যে পুরো এক ইঞ্চি কাঠ, ঠিক আছে?
কাঠগুলো দেখেন। আচ্ছা,
এটা যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা সেই পাটের আলমারি থাকতেছে ভিউয়ার্স।
আর ডাইনিং এক মাসে তিন ফিট বাই পাঁচ ফিট ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে স্যার ডাইনিং আছে।
ডাইনিং সেট ভিউয়ার্স দেখেন, এত সুন্দর সুন্দর মানে কালেকশন থাকতেছে সেগুনবাগিচা পুরাতন ফার্নিচার মার্কেটে
হ্যাঁ, আমাদের এখানে কোনো কালেকশন নাই, যে সিবি বক্স যে খাটগুলো দেয় সব অ্যাভারেজে পঁচিশ হাজার টাকা করে Per piece.
পার পিস।
এটা হলো আপনার আড়াই ইঞ্চির উপরে গাড়ি আছে, রুতন মডেল বলে, গোলাপ বলে, এটা বলে, সেটা যা আছে এখানে তাই আছে।
আচ্ছা, রুতন মডেল। আচ্ছা আচ্ছা
আর আমরা এই মালগুলো ওয়াকশন কিনে নিয়ে আইছি ভাই, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা
আর আমাদের মাল কেনার পরে যদি আপনি যাচাই বাছাই ছাড়া নেন, কেনার পরে সেগুন কাঠ যদি না হয় ফেরত দিবেন, অন্য কাঠ অন্য কাঠ নিয়ে যাবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে
মোগল সোফা আছে, এটা হলো
মোগল সোফা।
হ্যাঁ, বর্তমান খাগড়াছড়ি লেটেস্ট, এটা লেটেস্ট সোফাটা যদি নিতে চান পাঁচ সিটের সোফা আছে, টেবিলটা আপনার উপর নকশা করা।
আচ্ছা, এটা উপরে নকশা করে দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই উপরে তো এটা সেম ডিজাইনের গ্লাস হবে,
হ্যাঁ, এটার উপরে উপরে আপনার টেন মিলি গ্লাস বসবে, টেন মিলি গ্লাস বসবে।
টেন এম এম গ্লাস হবে।
এখানে খুব সুন্দর করা যাবে।
আর গাড়িটা দেখেন এত সুন্দর গাড়ি কাজ করা হয়েছে।
গাড়িটাও আপনার, গাড়িটা আপনার আড়ের মতো আছে মোটা, আড়াই ইঞ্চির থেকে একটু কম আছে।
আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড। দেখেন কত সুন্দর একটি সোফা দেখতেছে দোনো সাইডে।
হ্যাঁ, হাতাটা হাতাটা দুই সাইডে ডিজাইন করা, ওই সাইডে আর ওই সাইডে ডিজাইন করা হাতা।
এই দেখেন two two one five three তো দেখেন কত সুন্দর।
এইটুকু। এটা আপনার হলো খাগড়াছড়ির সেগুন, চিরাঙের
আচ্ছা, খাগড়াছড়ি এটা সেখান থাকতেছে।
খাগড়াছড়ির সেগুন, যেটা যে দেশে সেগুন সেটা বলে দিতে হয়।
আচ্ছা, এটা এটার সাথে তো টেবিল থাকবে এগুলো,
এটার সাথে হলো আপনার যে এখানে একটা বড় টেবিল আছে, হ্যাঁ, আর দুইটা ছোট টেবিল।
বড় সেন্টার টেবিল, ছোট দুটো টেবিল। আচ্ছা, একটা নেবে সেই প্রোডাক্ট অর্ডারের প্রসেসটা কি একটু জানিয়ে দিবেন।
আমাদের এখানে প্রোডাক্ট নিলে আপনি নিজে আসতে হবে, আপনি যদি আমাদের চিরবিশ্বাস থাকেন ক্যাশ টাকা দিয়ে মাল নিতে হবে।
আচ্ছা
আর আমি সবসময় বলে দিই যে একজন লোক আপনি এসে দেখে নেন, দেখে দেখে নেওয়া যদি দশ টাকা ঠকে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যে আপনি এত টাকাতে কি নিচ্ছেন বা কি কার্ড দিচ্ছে সেটা আইসা দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ, আপনি আসবেন, আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি আসবেন, চয়েস করে দেখবেন, দেখে কিনবেন, কিনে গাড়িতে ভরবেন, ভরে তারপরে আমার অ্যাকাউন্টের নম্বর আপনি টাকাটা মেরে দিয়ে চলে যাবেন।
আচ্ছা
আমার হাতে কোনো ক্যাশ টাকা, আমাদের এখন বর্তমান ঢাকা শহরের অবস্থা খারাপ, কেউ কোনো ক্যাশ টাকা নিয়ে মাল নিয়ে দিতে আসেন না। যাদের টাকা বিকাশ এমনকি ব্যাংকের মাধ্যমে আসবেন, আইসা একটা মাল কিনলেন চলে গেলেন, ঠিক আছে?
আচ্ছা
এখন আপনারা ব্যাংকের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করবেন।
আচ্ছা,
অনেক প্রবাসী ভাই বলে কি যে আমার ওয়াইফ তো আমার ওয়াইফ তো মনে করো যে হাত ব্যথা হয়ে আছে। আমি কেন ভাই? ভাই এত ডিজাইনের মাল কিনা দিছি, মস্তে মস্তে ওয়াইফ ব্যথা আছে।
মস্ত মস্ত একবার শরীর ক্লান্ত।
হ্যাঁ, এই জন্য প্রবাসী ভাইয়ের চিন্তা ভাবনা করে, এমনকি আমাদের কাস্টমারের চিন্তা ভাবনা করে আমি এই জিনিসটা খুব হালকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক পুরাতন মার্কেট সেগুন বাগিচায়। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়া আজকে আবারও আপনাদের শোরুমে চলে আসলাম অনেক দিন পরে, আজকে কি অফারটা রাখবেন ভাইয়া?
এখানে অফারের মনে করেন যে অফারে যারা বেশি অফার দেয় তাদের মাল বেশি ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় অফারের জিনিসগুলো ভালো হয় না।
অফারের অফারের জিনিস ভালো না। আমাদের যেগুলো আছে আমরা যতটুকু পারি ভাই আপনাদের সীমিত রেট সীমিত ভাবে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
দেখা গেল এই এই শোকেসটার মার্কেটের দাম ভ্যালু আছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আমরা এই জিনিসটা আপনাকে নিম্নে না হলেও আমি বিশ হাজার টাকা কমে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু আমরা চেষ্টা করুন।
বিশ হাজার টাকা কমে দেওয়ার চেষ্টা করবেন।
কিন্তু আমি আপনাকে বলবো না লাখ টাকার ফার্নিচার আপনাকে আমি চল্লিশ হাজার টাকা দেবো, এটা করলে আপনার একটা ইয়া ইয়া লাগে মানুষের একটা মনে করেন যে মনে করেন হ্যাঁ
আচ্ছা, মনের মধ্যে একটা যে ইয়ে হয়ে যায় যে উনি বলছে যে এত টাকা দামের জিনিস এত টাকা দিচ্ছে, পরে আসার পরে যদি না পাই সেই ক্ষেত্রে তো অনেকের মনটা ভেঙে যায়।
হ্যাঁ এখন আপনার আমার মনটা খারাপ। আর আমাদের কাছে যে কপি থাকে সেটা যে দেখা গেলো এই শোকেসটা আপনি নিতে চাইলে আমরা যদি বিক্রি হয়ে যায় আমাদের সাত আট দিন সময় দিলে আমাদের এইসব এইসব শোকেস আমরা দশ বারোটা কিনা আছে, খালি গ্লাস ছাড়া কিনি তো আমরা চিটাগাংয়ের থেকে, তো আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শোকেসটা আপনারা নিলে আপনার জন্য রাখা যাবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আপনি যদি ভালো লাগে তাই সে ফোন দিয়ে বলবেন যে শোকেস রেডি করেন আমি আসতেছি, ভালো লাগলে নেওয়া দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং স্পটলাইট তিনোটাই হচ্ছে।
হ্যাঁ তিনটা আপনার এলইডি স্পট লাইট আছে, আর প্লাস ভিতরে টেন মিলি গ্লাস দাও।
আচ্ছা, টেন এম এম গ্লাস থাকতেছে।
আর এটা এটা আমার অনেক বানাচ্ছি স্যাম্পল দেখা যায় না একটা শোকেস, আপনি যদি সাজাইলে খুব সুন্দর দেখা যাবে।
আচ্ছা, সিম্পলের ভিতরে। আচ্ছা
আপনি চল্লিশ হাজার টাকা হলে এই শোকেস নিতে পারেন। আর ভিতরে আপনার দুই পিস গামারি, উপরে এক পিস গামারি আর এখানে এক পিস গামারি, আর সব যা সমস্ত চিটাঙের সেগুন, কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, ভিতরে গামারি কাঠ থাকতেছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের। আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা আপনার হলো এখান থেকে এখান থেকে এই পর্যন্ত আপনার ছয় ফিট, আর এখান থেকে পর্যন্ত সাত ফিট,
ছয় ফিট, মানে কানিসহ সাত ফিট থাকতেছে।
সাত ফিট থাকে নিচে
আচ্ছা, খোদাই করা নকশা, বেসমেন্টে দেখেন কত সুন্দর ভাবে।
করা আছে। যদি নিতে চান নিতে পারেন আপনারা, আমাদের স্টকে দশ পিস আছে, যখন মন চায় ফোন দিলে পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, চল্লিশ হাজার, এবং কালার তো অবশ্যই করে দিবেন।
একদম চল্লিশ হাজার টাকা। কালারটা কি আমাদের কালারটা আমাদের এখানে তো আমরা হোলসেলের মাল বিক্রি করি, কালারটা আমাদের এখানে একটু ভালো হয় না, আর আমরা কালারটা সুন্দর করতে পারি না, তার জন্য আমরা কালারটা করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা এখন হচ্ছে কালার ছাড়া আমরা প্রোডাক্ট বিক্রি করতেছি।
কালার ছাড়া যদি আপনি নেন, দেখা গেল বাড়িতে নিয়ে দেখলেন, আর আমাদের যেই মালগুলো দিতেছি সেগুলো দেখলো যে কোনো লোক দেখলো, এবার আপনি অর্ডার দিচ্ছেন। তো ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ ভাই ভিতরে আসলাম, ভিতরে তো কালেকশনের শেষ নাই ভাইয়া।
আমার প্রচুর পরিমাণে সেল হয়েছে, সব রং করতেছে বিভিন্ন বিভিন্ন কাস্টমার দ্বারা সব মাল নেওয়ার জন্য।
আচ্ছা
আমার এখানে মালের সমস্যা নাই। ডাইনিংটা প্রবাসী বার্গের বিক্রি করছি চেয়ার দিয়া, এই চেয়ারের সাথে এই ডাইনিংটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এই চেয়ার থাকতেছে, খুব গর্জিয়াস একটি চেয়ারের মধ্যে থাকতেছে ভেতর দেখেন।
হ্যাঁ, গর্জিয়াস চেয়ার, এই চেয়ারটা আমি তার ওয়াইফের সাথে চয়েস করতে দেখে সেই জিনিসটা রাখছি।
আচ্ছা,
টেবিল এটা এটা রাখা যাবে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, সেমি ভিক্টোরিয়া যেটা।
টেবিল দিয়া ওই চেয়ার দিয়া ভিতরে যেটা আপনি চেয়ারটা পায়াগুলো সেগুন চিটাগে সেগুন, এগুলো আমরা চিটাগে টানাইছি আর রাখছি, ওনার রং করে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটা সাইজটা কত ভাই?
এটা হলো আপনি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন।
হ্যাঁ, আর সব কিনবেন।
আচ্ছা সবুজ ভাই, আপনাদের এখান থেকে যে প্রোডাক্ট। আচ্ছা
আর ক্যাশ টাকা যারা ঢাকার বাইরে আসেন তারা ক্যাশ বাসে বসের অবস্থা খারাপ, আপনার টাকাটা ওরা আপনারা ব্যাংকে নিয়ে আসেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটার প্রাইসটা আপনি যদি নেন আপনার জন্য রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই
সেমি ভিক্টোরিয়া। আর চেয়ারটা থাকতেছে ভিক্টোরিয়া শেপে, দেখেন কত সুন্দর ভিক্টোরিয়া কাজ করা,
অনেক সুন্দর চেয়ার, একটা চেয়ারের দাম মার্কেট আছে দশ হাজার।
এক পিস চেয়ার।
আর এক পিস চেয়ারের দাম দশ হাজার, ছটা চেয়ারের দাম আর ষাট হাজার টাকা। সেই ডাইনিংটা আপনাকে দিচ্ছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এর পাশে তো কালেকশন দেখছিলাম
হ্যাঁ, আর এখানে প্রচুর ওয়ার্ড্রোব আমার কালেকশন আছে, যেটা নেন আপনি আঠারো হাজার পাঁচশো করে পড়বে Per piece.
পার পিস।
Haqqani ভাই এত কিছু দেখায় না, যার যেটা লাগে দেখে দেখে নেওয়া যায়।
আচ্ছা, এই দেখেন কালেকশন গুলো দেখেন, আর নকশাগুলো একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন ভাই, এটা সাইজটা কতটুকু?
হ্যাঁ,
এটা সাইজটা কতটুকু?
এটা সাত তিন পাঁচ,
আচ্ছা
তিন ফিট বাই পাঁচ ফিট, সামনে সেগুন, ভিতরে গামারি। একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
আর আমার এখানে হোলসেল মাল
ইউজ পরিমাণের প্রোডাক্ট দেখেন, এই যে
হ্যাঁ, প্রোডাক্ট মেলা প্রোডাক্ট দেখার সম্ভব না। এখানে যে একটা ড্রেসিং টেবিল আছে একটা, এই ড্রেসিং টেবিল আপনার জন্য রাখা যায় তেরো হাজার টাকা। আর এই ডিম ডিম সুপার আপনার জন্য পঁচিশ হাজার, যেটা বিক্রি করি সেটা ডিম হ্যাঁ ডিম সুপার পঁচিশ হাজার।
তেরো হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের পঁচিশ হাজার টাকা, একদম সিম্পল ডিজাইনের মতো থাকতেছে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
দেখ, এর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা সবুজ ভাই, আপনার পিছনে একটি খুব সুন্দর একটি খাট দেখছিলাম,
আমাদের এই খাটটা আপনার অরিজিনাল চিটাঙের সেগুন, এই খাটটা যদি আপনি নেন আপনার জন্য রাখা যাবে একদম পঁচিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি।
আড়াই ইঞ্চি না, দুই ইঞ্চি। হ্যাঁ, এখানে আমার একটা খাট একজন ভাই অর্ডার দিছে।
ওরে ভাই, এটা কি বানাইছেন ভাই?
এটা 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 হলো আমাদের এখানে কিরণমালা শোকেস, কিরণমালা খাট এটা বলে। আর একটা খাট এক কপি আছে আমার কাছে, কেউ যদি নিতে চায় নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এটাই খাটটা বা আমি যদি কেউ অর্ডার দেয় বাড়িতে দেখা গেলো পঞ্চাশ ষাট হাজার টাকা যাবো।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
হ্যাঁ, আর আমার কাছে এক কপি মাল আছে, বিদ্যুৎ নেন আপনার জন্য একদম পঁয়ত্রিশ হাজার টাকা হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এটা আছে এক কপি, আমি আর পর নেক্সট চাইলে আর দিতে পারবো না।
আর এটা তো সলিড গাছ ব্যবহার করছেন।
হ্যাঁ, এটা যেটা সামনে যা আছে এখানে তাই আছে। এটা চিটাঙের সেগুন কাঠ, কোনো ঝামেলা নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
আর পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা,
আর এখানে এখানে এই খাটের পিছন ব্যাক সাইডটা দেখায় দেন, ব্যাক সাইডটা দেখায় দেন, ঠিক আছে?
এই যে লেগ সাইডটা, এটা কত সুন্দর একটি সলিড কাঠের উপরে থাকতেছে, আর সম্পূর্ণ খোদাই করা গাছের উপরে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে ইঞ্চি আপনার
দুই ইঞ্চি।
দুই ইঞ্চির একটু ওভার আছে।
আচ্ছা, দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি যেটা বলা যায়।
হ্যাঁ, মানে তিনের তিনের মধ্যে ধরছে, আর তিনের মধ্যে ধরছে, ধরার পর তিনের একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা। ওই সেগুন কাঠের হাইসা দেখাই দেন, সেগুন কাঠের হাইসা, খাট দেখবেন এক কালার দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
এই যে হাইসাগুলো। আচ্ছা আচ্ছা, ওই পাশে কিছু কালেকশন দেখছিলাম।
এখানে আপনার এখানে আবার একটা ওয়ান, আর এখানে আছে আপনার আপনি যখন ভাই আইছেন, আপনার একটা রিকোয়েস্ট ভিডিও করলাম ভাই, আমার প্রচুর পরিমাণ আলমারি যা দেখেন এগুলো আমার সব সেল হয়ে গেছে, রং করবে আর চলে যাবে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন
ঠিক আছে? আর এখানে পাঁচ ফিট ডাইনিং আছে একটা দিন নেন, আপনি পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই তিন ফিট, সেমি ভিক্টোরিয়া।
পাঁচ ফিট তিন ফিট, হ্যাঁ Semi Victoria.
আচ্ছা,
আর এই একটা খাট বিক্রি হয়ে গেছে, এই খাটটা আপনার হলো বড় ভাই নিচে বিক্রি সেগুন কাঠের খাট আপনার পঁচিশ হাজার বিক্রি চলে যাবে এখনই।
এই দেখেন পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে একটা আলমারি আছে, আলমারি বিক্রি হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর আর এখানে আর হ্যাঁ, আর এই একটা ডিজাইন আছে, এটা গোলাপি ডিজাইন, খুব সুন্দর, আর ইঞ্চির মধ্যে কাজ করা।
এটাও পঁচিশ হাজার। দেখেন একটা ডিজাইন। আচ্ছা,
এখানে ইয়ারা দেখেন, এবার দেখেন লেগ সাইডটা দেখছেন কত মোটা, এটা পিওর সেগুন কাঠ, এগুলো কোনো ঝামেলা নাই, আপনি নিচেরটা ইউজ করতে পারবেন।
লেগ সাইডটা, এই যে এটা। আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এখন আমাদের এখানে পঁচিশ হাজার টাকা খাটের দাম।
আচ্ছা,
এই খাটটা যদি আপনি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাই বসে বিশ বছর থাকে আলহামদুলিল্লাহ।
বিশ বছর।
হ্যাঁ, বিশ বছর থাকলো আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার এখানে একটা বড় খাট আছে, রাজা গোলাপ।
বড় খাট। আচ্ছা,
এই খাটটা বড় খাট, এই খাটটা আপনার হলো পাঁচ ফিট ছয় ফিট বাই সাত ফিট, তিনের হ্যাঁ তিনের উপরে নকশা করা।
leg side head side same to same.
এই খাটটা যদি নেন আপনার জন্য রাখা যাবে একদম পাঁচচল্লিশ হাজার টাকা, একদম দামাদামি ঠিক।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড। এর মানে আর কোনো দাম অপশন নাই।
আমরা যখন বলি এটা আপনার আশি নব্বই হাজার টাকার খাট, আপনাকে পাঁচচল্লিশ হাজার টাকা আমরা দিয়ে দিব। আমার কাছে ওয়ান পিস আছে, যদি নিতে চান সেগুন কাঠ, সম্পূর্ণ চিটাগং সেগুন, কোনো ঝামেলা না, নিচে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই খাটগুলো তো বলে দিচ্ছি আপনি পঁচিশ হাজার টাকা করে পার পিস।
পার পিস।
এগুলো আমরা আঠাইশ তিরিশ চল্লিশ বেশি দরকার নেই, পঁচিশ হাজার করে পার পিস দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা আলমারি আছে, এই আলমারিটা, হ্যাঁ আলমারিটা দেখেন,
আলমারি। ওরে ভাই, এটা কি ইউনিক ডিজাইনের মধ্যে কাজ করছেন নাকি? গ্লাস সিস্টেম।
এখানে হলো আপনার এই এই কাঠটা আছে না, এই কাঠটা চিটাগাঙের গামারি কাঠ।
জি, চিটাগাং গামারি,
আর এটা আপনি একটু এক ইঞ্চিতে একশোটা কম আছে।
এক ইঞ্চির থেকে এক সুতা, মানে ধরেন যে এক ইঞ্চি আছে, যেটা আপনি রান্দা রান্দাতে যা পড়ে গেছে।
হ্যাঁ আমি না আমি সত্য কথা বলি, আমি কি করবো, রান্নাতে যা বলছে এক ইঞ্চির থেকে একটু কম আছে, একশো টাকা কম আছে, এক ইঞ্চির নিচে রান্নাতে কিছু কম পড়ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই আলমারিটা আপনি জন্য পঁচিশ হাজার টাকা। খাট আপনার আলমারি খাট এগুলো পঁচিশ হাজার করে পার পিস।
পঁচিশ হাজার টাকা Per piece.
হ্যাঁ, আর ওখানে আরেকটা আপনার
আচ্ছা, এটা উপরে আবার পিতল নকশা করা, ভিউয়ার্স দেখেন কত সুন্দর পিতল নকশার ভিতরে দেখতেছে।
হ্যাঁ
আর একদম প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং টেবিলটি থাকতেছে দেখেন।
হ্যাঁ
আর এই যে দেখেন এখানে হাতলে মানে ইয়ে তো কাজ করে গাড়িতেও।
ten milli ten milli ten milli glass দেওয়া, পায়াগুলা কাজ করা, আর উপরে পুকুরের কাজ করা, ডিজাইন করা, এইগুলা নিলেও আপনি আমাদের ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
আর এখানে একটা বক্স কাট আছে, যদি নিতে চাই আপনি যদি তেত্রিশ হাজার টাকা হবে।
Leg side same to same, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বক্স কাট সি আপনার আড়াই ইঞ্চি।
এটা কত ইঞ্চি ভাইয়া? আড়াই ইঞ্চি সলিডের ভিতরে
আর ওই একটা আছে পঁচিশ হাজার টাকা, বেশি বক্স কাট পঁচিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেখেন কালেকশন গুলো কত সুন্দর সুন্দর থাকতেছে।
আর এখানে একটা এখানে একটা বক্স খাট আছে, এখানে পঁচিশ হাজার পাবো।
পঁয়ত্রিশ হাজার।
আর আরেকটা বক্স খাট আছে অ্যাশ অ্যাশ মডেল বক্স খাটটা আছে, বক্স খাটটা যেগুলো রাখা যাবে পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এস মডেল। আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এখানে হলো অ্যাশ, হাতে খোদাই করে ডিজাইন করা, হ্যাঁ হাতে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা
আর নিচেও হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠ, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
নেন দিতে পারেন। আর মানে আমাদের এখানে থ্রি পার্টের আলমারি আছে, এগুলো আপনার হলো চল্লিশ হাজার করে পার থ্রি পার্ট এগুলো বিক্রি হয়েছে।
থ্রি পার্টের পার পিস, থ্রি পার্টের।
এটা ভিতরে আপনি গামারি কাঠ পাবেন।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? সলিড চিটাঙ্গা যেটা
আর এই যে নাদিয়া সোফা আছে একটা,
পিতল নকশার,
নাদিয়া সোফা আছে একটা, এই নাদিয়া সোফাটা যদি নেন আপনি রাখবেন তিরিশ হাজার।
তিরিশ হাজার পাঁচ সিটের।
নাদিয়া সোফা। হ্যাঁ, এখানে আপনার পিতলের ডিজাইন করা আছে, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর টি টেবিলের উপরে তো গ্লাস হবে।
হ্যাঁ, গ্লাস, এই যে গ্লাস, এই যে গ্লাসটা,
আচ্ছা, এই টেবিলটা হবে এই যে
হ্যাঁ এই গ্লাসটা। আর ড্রেসিং টেবিল আছে একটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, আর আমরা তো বেশি কিছু বলা দরকার নাই, আমাদের দোকান সবাই চিনে, এগুলো সবাই আছে।
আচ্ছা,
আর এই যে খাটটা, এই খাটটা আপনি যদি নেন আপনি পঁচিশ হাজার টাকা হাজার। এই যেটা,
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো আপনি চিটাগাংয়ের সেগুলো যে ফাইবার গুলা, এগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
এটা কালার করার পরে তো আরো বেশি উঠবে সম্পূর্ণ।
আর বেশি আমরা র কালারে রাখছি, আমরা কালারটা আমরা পরে করে দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনি যদি নিতে চান আমাদের এখানে স্ক্রিনের নম্বর দেখে ফোন দিন, প্রাইস, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়?
কাজ কাজ চলতেছে, একটা সোফা বিক্রি করছি, এটা আপনার বনশ্রী চলে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা,
বনশ্রী এক স্যারের কাছে বেচছি, সে বড় কন্ট্রাক্টর।
আপনার লোকেশনটা কোথায় ভাই এটা?
আমাদের লোকেশনের সেগুনবাগিচা হাতগড় হোটেলের পাশে, এই ওয়াসা অফিসের উল্টা পাশে আসলে আমাদের পাবেন, ঠিক আছে। আজিজ আজিজ মঞ্জিল আছে, আজিজ মঞ্জিলের সাথেই আমাদের দোকানটা।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।